মেদিনীপুর শহরে বাংলাদেশি কলোনির হদিশ বাংলাদেশ থেকে এসে বাংলার জমি কিনে এই রাজ্যে বসবাস এলাকায় দুশো থেকে দুশো পঞ্চাশটি বাড়িতে বসবাস বাংলাদেশিদের গত কুড়ি বছর আগে বাংলাদেশ থেকে এসে মেদিনীপুরে বসবাস করছেন প্রত্যেকে এসেছেন বাংলাদেশ থেকে স্বীকারোক্তি তাদেরই নাম হঠাৎ পল্লী মেদিনীপুর শহরের এই পল্লী এখন খবরের শিরোনামে কারণ দু সালের পর হঠাৎ গড়ে এই এলাকা এই পল্লীতে বসবাসকারী প্রায় সকলেই বাংলাদেশি তাই এসআইআর নিয়ে চিন্তিত এই এলাকার প্রায় ১৫০ থেকে দুশো ভোটার কারণ দু সালের ভোটার তালিকায় নাম নেই বাংলাদেশ থেকে আগত কারোরই তাই ভয় ভীতি রয়েছে হঠাৎ পল্লীর বাসিন্দাদের মধ্যে তবে তারা চান এখানেই থাকতে তাই সরকারের কাছে তাদের আবেদন যেন তাদের দেওয়া হয় নাগরিকত্ব এই এলাকার অধিকাংশ বাসিন্দা উনিশশো সালের পর থেকে বাংলাদেশের ভোলা জেলা থেকে দফায় দফায় আসতে শুরু করে পশ্চিমবঙ্গে এরপরই মেদিনীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের এই হঠাৎ পল্লীতে জায়গা কিনে তৈরি করে বাড়ি বর্তমানে সকলেই তাদের পরিবার নিয়ে বসবাস করছেন এই হঠাৎ পল্লীতে যদিও দু সালের পরে একে একে সকলের হয়েছে ভোটার কার্ড নামও উঠেছে ভোটার তালিকায় কিন্তু দু সালের ভোটার তালিকায় নাম না থাকায় উদ্বিগ্ন তারা সরকার যা সিদ্ধান্ত নেবে তা তারা মেনে নিতে বাধ্য বলেই জানিয়েছেন তারা যদিও ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাদের আশ্বস্ত করেছেন আতঙ্কিত না হওয়ার জন্য কাউন্সিলর অনিমা সাহা জানান আমরা ওদের বাড়ি বাড়ি গিয়ে যে সমস্ত কাগজপত্র লাগবে সেইগুলি জমা করার জন্য জানিয়েছি ওরাও বলেছে যে অনেকই কাগজপত্র রয়েছে সবকিছু জমা করবেন তবে হঠাৎ করে এসআইআর ঘোষণা হয়ে যাওয়ায় উৎকণ্ঠার সাথে দিন কাটাচ্ছেন হঠাৎ পল্লীর বাসিন্দারা বিক্রি করে আমি বেরানব্বইতে এসেছি ঘুরি আমি আবার বাংলাদেশ গেছি বাংলাদেশ থেকে আবার দুই মাস পরে আবার এসেছি এসে এখানে জায়গা টাকা কিনি তারপর আবার বাংলাদেশ গেছি তারপরে যাই দেশে যাই বিক্রি বাড়া করে একবারে তারপরে একবার এখানে চলে এসেছেন এখানে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে এখানে কি সবাই মানে আপনার পরিবারের সকলেই এখন এখানে আমার পরিবার বলতে আমার ছেলে নাই মেয়ে আছে চারটা এখানে আছে ওরা আমার পরে এসেছে এখানে আছে আচ্ছা আপনি কত সালে এসেছেন আমি আসি 11 নাও 2011 তো আগে কোথায় ছিলেন আগে বাংলাদেশে ছিল বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশ থেকে আসি

কত টাকা করে দিতে হয়েছিলো এক একজনকে কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন হিলি ভোটার হিলি ভাটার দিয়ে ঢুকেছেন দিয়ে তারপরে আর বাংলাদেশ দিতে পারেনি না না কেন যাবো সেখান থেকে তো মুসলমানদের অত্যাচারে আসছে ওখানে অত্যাচারের জন্য আপনারা এইখানে যে বিরাট আব্বুর যে ডাঙ্গা ডুঙ্গা হয়েছে ঘর বাড়ি দিচ্ছে আপনাদেরও প্রচুর ক্ষতি করেছে ক্ষতি করছে মানে খাবার যখন আপনার দুই হাজার এক সালে ইয়ে হয়েছে বিএনপি ক্ষমতায় আছে তখন আরও অত্যাচার করছে তারপর আর কি করে থাকি